তুমি কি জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সিট এনশিওর করার জন্য তোমাকে এক অদ্ভুত নিয়মের মধ্য দিয়ে যেতে হবে? বিগত বছরগুলোর দিকে যদি তুমি তাকাও, এখানে প্রায় টেন পার্সেন্ট শিক্ষার্থী পাশ করে, বাকি সবাই ফেল করে। এর কিছু কারণ রয়েছে, যে কারণগুলো তোমাদের সামনে আলোচনা করব। তুমি আগে থেকেই সাবধান হয়ে যাও। ঢাকা বিশ্ববিদ্যালয় যদি তোমার স্বপ্ন হয়ে থাকে, একটা সিট যদি তুমি ঢাবিতে এনশিওর করতে চাও, তাহলে এই অদ্ভুত নিয়মগুলো তোমাকে হারে হারে কিন্তু মেনটেন করতে হবে, নয় তুমি কখনোই পাশ করতে পারবা না। দেখো, বাংলাদেশের প্রেক্ষিতে এই বছর প্রায় সত্তর হাজার শিক্ষার্থী এ প্লাস পেয়েছে, আমাদের সময়ে বিরানব্বই হাজার শিক্ষার্থীর মতো এ প্লাস পেয়েছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র পাশ করে দশ থেকে বারো হাজার শিক্ষার্থী, কিছু কিছু ক্ষেত্রে ছয় থেকে আট হাজার শিক্ষার্থী। বাকি এত হাজার হাজার এ প্লাস ধারীদের মধ্যে কেউই পাশ করতে পারে না। সো তোমাকে বুঝতে হবে যে কি এমন অদ্ভুত নিয়ম যার কারণে এ প্লাস পাওয়া একজন শিক্ষার্থীও ফেল করে এখানে। সো এ প্লাস পাওয়ার যাই পাও না কেন, থ্রি পয়েন্ট পাও বা ফোর পয়েন্ট পাও, যেমনই হোক না কেন, তোমার বেসিক স্ট্রং থাকতে হবে। তোমাকে মেনটেন করতে হবে তুমি যে ইউনিটের হও না কেন, কোন সাবজেক্ট থেকে কোশ্চেন করে, কোথায় থেকে কোশ্চেন করে। তার আগে আমরা সর্বপ্রথম বলেছি যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইজ করে তোমরা টপিকগুলো খুঁজে বের করো। বিগত চার থেকে পাঁচ বছরের যখন কোশ্চেন ব্যাংক অ্যানালাইজ করবা, তাহলে তোমরা বুঝতে পারবা কোথায় থেকে কোশ্চেন করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কি এমন ট্রিকি কোশ্চেন করে যার কারণে অধিকাংশ শিক্ষার্থী ফেল করে। সো দেখো, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অদ্ভুত নিয়ম আমরা আলোচনা করি। এইচএসসি তে তোমরা পরীক্ষা দিতে পারবা দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, এটাতে কোনো সমস্যা নেই, এইচএসসি তে কোনো প্রবলেম হয় না। কিন্তু এইচএসসি তে শুধুমাত্র ফার্স্ট টাইমারেরা পরীক্ষা দিতে পারবে। দুই হাজার পঁচিশে যারা পাশ করবা অনলি তারাই পরীক্ষায় পার্টিসিপেট করতে পারবে। এখানে কোনো সেকেন্ড টাইম নেই। সেকেন্ড টাইম অনেক আগ থেকে বাদ হয়ে গেছে, এখনো কিন্তু কোনো সেকেন্ড টাইম চালু হয়নি আর হওয়ার সম্ভাবনা অতটা বেশি নেই। সো দেখো, এক্সাম টোটাল মার্ক হচ্ছে একশো বিশ মার্ক। এই অদ্ভুত নিয়মটা আমরা একটু আলোচনা করি। একশো বিশ মার্কের মধ্যে হচ্ছে এমসিকিউ ষাট মার্ক এবং রিটেন হচ্ছে চল্লিশ মার্ক, আর জিপি এর উপর তোমার বিশ মার্ক বরাদ্দ থাকবে। এখানে কোনো পাস ফেল নাই, শুধুমাত্র আবেদন করতে পারলেই কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবা এমসিকিউ এবং রিটেন। সো বি ইউনিটে দেখো বাংলা, বাংলাতে অবশ্যই পনেরো মার্ক তোমরা আনসার করতে হবে বা পনেরো মার্ক থাকবে, পনেরোটা এমসিকিউ থাকবে এবং ইংলিশে পনেরোটা এমসিকিউ থাকবে এবং জিকে তে থাকবে তিরিশটা এমসিকিউ। দেখো, বাংলাতে তুমি পনেরোর মধ্যে অবশ্যই তোমাকে পাস পেতেই হবে যদি তুমি পাস করতে চাও, এবং ইংলিশে ঠিক সেম বিষয় পনেরোর মধ্যে পাস পেতে হবে, জিকে তে তোমার তিরিশের মধ্যে বারো পেতে হবে। সো বুঝতেই পারছো, এখানে তুমি যদি পাসের জায়গায় মনে করো তুমি ফোর পয়েন্ট সেভেন ফাইভ পেয়েছো, তাহলে কিন্তু তুমি কখনোই পাস করতে পারবা না বা তোমার মেরিট আসবে না। এই ক্ষেত্রে দেখো আরেকটা অদ্ভুত নিয়ম হচ্ছে যে দেখো এই যে টোটালি হচ্ছে বাইশ, পাঁচ পাঁচ এরপর হচ্ছে বারো, টোটালি হয় বাইশ, কিন্তু তোমাকে অবশ্যই চব্বিশ পেয়ে পাস করতে হবে এমসিকিউ তে। এই যে লিখে দিছে দেখো, এমসিকিউ পাস মার্ক হচ্ছে চব্বিশ, তুমি যদি চব্বিশ না পাও জীবনে কিন্তু পাস করতে পারবা না বা তোমার মেরিট আসবে না। এই অদ্ভুত নিয়মের কারণে কিন্তু অধিকাংশ শিক্ষার্থী ফেল করে বসে। যেমন আমি তোমাকে একটা পরিসংখ্যান দেখাই, বিগত বছরগুলোতে এমন হয়েছে অনেক যে জিকেতে একজন শিক্ষার্থী তিরিশের মধ্যে মনে করো এখানে চব্বিশ পেয়েছে, এরপর হচ্ছে ইংলিশে মনে করো পনেরোর মধ্যে তোমার এখানে ফেল করেছে, বা এখানে অনেকেই বারোর মধ্যে সরি পনেরোর মধ্যে বারো পায়।
সো তুমি যদি ইংলিশে ফোর পয়েন্ট সেভেন ফাইভ পাও, মাত্র জিরো পয়েন্ট টু ফাইভ এর জন্য ফেল করো, তাহলে তোমার জীবনও মেরিট আসবে না। তুমি এই বাকি সাবজেক্টগুলোতে যত ভালো পাও তাতে কোনো সমস্যা নেই, তোমাকে অবশ্যই আগে পাস মার্কটা মেনটেন করতে হবে। তাই আমি বলবো বাংলাতে যাদের আসলে বেসিকটা দুর্বল তোমরা অবশ্যই ঠিক করে ফেলো। যে প্রশ্নগুলো বিগত বছরগুলোতে আসছে অ্যানালাইজ করে টপিকটা খুঁজে বের করো, কোন টপিক থেকে বারংবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করে। অত আহামরি কঠিন না, তোমরা পরীক্ষার হলে এলোমেলো করে দাও বিষয়গুলো। সো এটা মেনটেন করতে হবে তোমাকে। ইংরেজির বেসিকটা স্ট্রং করো। ইংলিশের জন্য মেইন বুক অবশ্যই অবশ্যই জরুরি, রিটেন বলো এমসিকিউ বলো, ইংলিশের মেইন বুকটা যে ভালো করে পড়বে তার ভোকাবুলারি বলো বা ফ্রি হ্যান্ডরাইটিং স্কিল বলো, সবকিছু কিন্তু মোটামুটি ভালোই থাকে। তাই আমি বলবো ইংলিশের জন্য মেন বুকটা এখনই ভালো করে পড়ে ফেলো। যারা ইন্টারমিডিয়েটে পড়েছো তোমাদের জন্য সাধুবাদ জানাই, তোমরা অনেকটাই এগিয়ে থাকবা বাকি শিক্ষার্থীদের তুলনায়। জিকের ক্ষেত্রে বলবো বুঝে বুঝে পড়াশোনা করো, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ তুমি মার্ক ক্যারি করতে পারবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায় তারা আসলে এই জিকে থেকে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মার্ক ক্যারি করে। সো তুমি যদি এখান থেকে হিউজ পরিমাণ মার্ক ক্যারি করো, এগুলো তো পাশ করলে কিন্তু তোমার মেরিট চলে আসবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার একটা সিট এনশিওর করার জন্য তুমি সব ক্রাইটেরিয়া ম্যান্ডেট করে টোটালি যদি একশো বিশ মার্কের মধ্যে আশি পাও তাহলে ইনশাল্লাহ একটা সিট তোমার মানে এনশিওর হয়ে যাবে। তাই জিপিএ বাদ দিয়ে যাদের জিপিএ যত আছে, তোমাদের হয়তো অনেকে three point five zero four point আছে, ফোর পয়েন্ট ফাইভ জিরো, অনেকে এ প্লাস পাওনি। সো যাদের জিপিএ একটু কম রয়েছে তোমাদের এমসিকিউটা একটু কিন্তু বাড়তি হতে হবে, দুই একটা এমসিকিউ হলে কিন্তু জিপিএ এর ঘাটতিটা তোমার কমে যাবে। তাই অবশ্যই জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থীদের তুলনায় তোমাদের পরিশ্রমটা একটু বেশি থাকা অনেক জরুরি। সো দেখো আশি টোটালি তুমি যদি জিপিএ বাদ দিয়ে সিক্সটিন সিক্সটি পাও তাহলে অবশ্যই অবশ্যই তোমার একটা সিট এনশিওর হয়ে যাবে। তবে আগে তোমাকে দেখতে হবে যে তোমার আসলে ফার্স্ট মার্ক সবগুলো কাভার হয়েছে কিনা। দেখো এখানে পনেরোর মধ্যে পাঁচ পেলেই পাস, পনেরোর মধ্যে পাঁচ আর টোটাল বারো, এবং টোটালি তোমাকে চব্বিশ পেতে হবে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তুমি টার্গেট করে থাকো বা স্বপ্ন দেখে থাকো তাহলে তুমি টার্গেটটা এইভাবে করতে পারো যে বাংলার জন্য আমি অবশ্যই এখান থেকে দশ মার্ক ক্যারি করবো, পনেরোর মধ্যে ইংরেজিতে দশ, আর এখানে জিকের মধ্যে ত্রিশের যদি বিশ পাই টোটালি কত, এ চল্লিশ, এ চল্লিশ হয়েছে। আর রিটেনে চল্লিশের মধ্যে তুমি যদি বিশ পাও তাহলে ইনশাল্লাহ তোমার একটা সিট এনশিওর হয়ে যাবে ষাট মার্কেই। সো দেখো রিটেনের ক্ষেত্রে আরেক অদ্ভুত নিয়ম রয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবা। আর রিটেনের জন্য কিছু বলে রাখি যে ইংলিশ টেক্সট বুক ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তোমরা ইংলিশ টেক্সট বুক থেকে প্রচুর পরিমাণ কোশ্চেন পাবা। বাংলার ক্ষেত্রে বলবো অনুবাদ আসতে পারে, এরপর হচ্ছে তোমাদের যে কোনো সারাংশ, সারমর্ম বা ভাব সম্প্রসারণ এগুলো আসতে পারে। তোমরা রিটেন কোশ্চেনটা অ্যানালাইজ করো। রিটেন সম্ভবত দুই হাজার সতেরো আঠারোর দিকে চালু হয়েছে, ওখান থেকে কিন্তু আহ এই পর্যন্ত প্রায় অনেকগুলো বছরের রিটেন কোশ্চেন আছে, ওগুলো অ্যানালাইজ করে দেখো কোন কোশ্চেন গুলো আসে বা কি টাইপের কোশ্চেন আসে। এবং একটা প্যারাগ্রাফ থাকবে, সেটা হচ্ছে টেক্সট বুক আলোকে। যারা টেক্সট বুক ভালো করে পড়বা না কখনোই কিন্তু ওইটা আনসার করতে পারবা না, আর ওইটা কখনোই কিন্তু তোমার কমন পড়বে না। তাই অবশ্যই বানিয়ে বানিয়ে লেখার অভ্যেস থাকতে হবে এবং ওই টপিকটা সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকতে হবে তোমাদের রিটেনে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু রিটেনে প্রায় ফিফটি পার্সেন্ট শিক্ষার্থীরও অধিক শিক্ষার্থী ফেল করে।
জিপিএ ফাইভ পায় ঠিকই, কিন্তু রিটেনের বেসিক ভালো না, মুখস্থ করে করে জিপিএ ফাইভ পেয়ে এসে এখানে কিন্তু অনেক বড় ধরা খায়। তাই অবশ্যই বলবো তোমাদের বেসিক স্ট্রং করো, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল বাড়াও। ঢাকা বিশ্ববিদ্যালয় যাদের স্বপ্ন, তোমরা রিটেন ছাড়া জীবনও ঢাবিতে চান্স পাবা না ভাইয়া। দেখো বাংলাতে রিটেনের বিশ মার্ক আসবে, বিশের মধ্যে তোমাকে অবশ্যই পাস পেতে হবে, এবং ইংলিশে তোমার বিশ মার্ক আসবে, অবশ্যই পাস পেতে হবে, টোটালি দশ। কিন্তু তোমার টোটাল দশ পেলে হবে না, তোমাকে এখানে বারো রাখতে হবে। যেমন তুমি যদি এখানে বিশের মধ্যে পাস পাও তাহলে, আর ইংলিশে যদি তুমি বিশের মধ্যে সাত পেতে হবে অবশ্যই, তাহলে টোটাল বারো হলেই কিন্তু তুমি পাস করতে পারবা। আর আরেকটা অদ্ভুত নিয়ম হচ্ছে টোটালি শেষের দিকে দেখো, এখানে হচ্ছে বারো পেলে পাস আর এখানে চব্বিশ পেলে পাস, টোটাল কত হবে ছত্রিশ। কিন্তু ছত্রিশ পেলেও তোমাকে ঢাবি পাস দিবে না বা তোমার মেরিট দিবে না, তোমার মেরিট তখনই দিবে টোটালি পাস যদি তুমি করো তাহলে অবশ্যই চল্লিশ পেতে হবে তোমাকে মাস্ট। এই চল্লিশ পেলে তোমার একটা মেরিট আসবে, একটা পজিশন আসবে। আর অন্যথায় কিন্তু তোমার যদি এখানে কোনো একটা জায়গায় ফেল করে বসো তাহলে জীবনেও মেরিট আসবে না। যেমন তুমি এখানে চব্বিশ পেয়ে পাস করলা, এখানে মনে করো ইংলিশ বিশের মধ্যে আঠারো পেলা, কিন্তু বাংলা তুমি এখানে তিন চার পেলা, তাহলে কখনোই তোমার পাস আসবে না বা তোমার মেরিট আসবে না, তোমাকে ফেল হিসাবে ধরা হবে। সো এই অদ্ভুত নিয়মটা তোমরা অবশ্যই মেনটেন করতে হবে যদি ঢাবিতে একটা সিট এনশিওর করতে চাও। অবশ্যই তোমরা মাথায় রাখবে এই বিষয়গুলো। এবং জিপিএ কন্ডিশন নিয়ে অনেকে চিন্তার মধ্যে আছো ঢাবিতে পরীক্ষা দিতে পারবা কিনা, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য প্রিভিয়াসে একটা ভিডিও তৈরি করা আছে, ওইটা দেখে নিতে পারো। আমি মনে করি ওখানে আসলে সম্পূর্ণ মানবন্টন সম্পর্কে তোমরা ধারণা পাবা। আর ইংলিশের ক্ষেত্রে বলবো তোমরা অবশ্যই টেক্সট বুক গুলো পড়ো, ইংলিশ ভোকাবুলারি ভালো করে পড়ো। এরপর হচ্ছে মেমোরাইজিং পার্টের মধ্যে ওডিয়ম, ফ্রেজ, স্পেলিং থেকে কোশ্চেন করে ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রিপোজিশন থেকে কোশ্চেন করে, রাইট ফর্ম অফ ভার্ব থেকে কোশ্চেন করে, গ্রামাটিক্যাল যে রুলস গুলো আছে রাইট ফর্ম অফ ভার্বের, অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস, এরপর হচ্ছে বাকি যে ন্যারেশন, এগুলো থেকে কিন্তু ঢাবি প্রতি বছর কোশ্চেন করে। তোমরা অবশ্যই এগুলো মেনটেন করলেই কিন্তু একটা সিট এনশিওর করতে পারবা। তোমাদের জন্য একটা সুখবর রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা জানো যে সবাই চান্স পাবে না, অনেক ট্যালেন্টেড পার্সনকে দেখেছি যে ঢাবিতে চান্স পাবে, অনেকেই বলেছে যে ভাইয়া তুই ঢাবিতে চান্স পাবি বা বিভিন্ন জায়গায় ক্র্যাক করতে পারবি, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় আলটিমেটলি কোনো এক অজানা কারণে ফেল করে বসে। তো অবশ্যই যাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক স্বপ্ন রয়েছে এটা মন্দ নয়, কিন্তু তোমাদেরকে প্ল্যান বি হিসাবে অবশ্যই অন্য ইউনিভার্সিটিগুলোকে ক্র্যাক করার জন্য প্রিপারেশনটাও নিতে হবে। পাশাপাশি দেখো আমাদের একটা আসলে কোর্স চালু রয়েছে এবং এক্সাম বেস চালু রয়েছে, যাদের স্বপ্ন রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, GST, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, সাস্ট, অর্থাৎ টোটালি সব ইউনিভার্সিটি কেন্দ্রিক প্রিপারেশন তুমি একটা কোর্সের মাধ্যমে নিতে পারবা এবং একটা এক্সাম ব্যাচের মাধ্যমে কিন্তু তুমি টোটালি সব কিছুর প্রিপারেশন গুছিয়ে নিতে পারবা। দেখো আমরা কিন্তু অনেক যত্ন সহকারে পড়াই, এক্সাম ব্যাচ রয়েছে আমাদের একটা, তুমি চাইলে কন্ট্রাক্ট করতে পারো। অনেকের ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ, তোমরা কোচিং এ ভর্তি হতে পারো নাই বা কোনো ভাইয়ার এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো নাই, অনেক টাকা চেয়েছে হয়তো ওখানে, আমরা তোমাদের জন্য বিবেচনা করব। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবং আমাদের এক্সাম ব্যাচ রয়েছে একটা, আর আরেকটা হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ যারা রয়েছে তোমাদের জন্য একটা ব্যাচ রয়েছে এবং সেকেন্ড টাইমার ব্যাচ রয়েছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই বিবেচনা করবো। তবে হ্যাঁ, এই ক্লাসের ডেমোগুলো দেখলে কিন্তু তুমি অবশ্যই ভালো করে বুঝতে পারবা যে আমরা ক্লাস কিভাবে যত্ন সহকারে নেই, এ টু জেড সকল বিষয় কমপ্লিট করাবো। জিরো থেকে একজন শিক্ষার্থী প্রিপারেশন কিভাবে নিতে পারে ওই বিষয়টাও তোমাদেরকে দেখিয়ে দেবো, অর্থাৎ হাতে কলমে ধরেই কিন্তু পড়াশোনা করানো হয় এখানে। কোর্সটা অবশ্যই তোমরা আগে গেটে দেখতে পারো, ডেমো ক্লাসগুলো দেখতে পারো, যদি ভালো লাগে তাহলেই তুমি কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টও দিয়ে রাখবো। আর এখানে কিন্তু ক্লাস নেয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, আইন বিভাগের শিক্ষার্থীরা, ইকোনমিক্সের শিক্ষার্থীরা, তাই অবশ্যই তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। এই ইউনিভার্সিটিগুলো আমরা কিন্তু ক্র্যাক করে দেবো তোমাদেরকে ইনশাআল্লাহ।